হ্যালো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কে?
স্যার, আপনি কেমন আছেন? জি স্যার, আমার পরিচয় দিতেছি, আমি জনিকে। You call me জনিকে।
জনিকে?
জি স্যার।
জনিকে?
ইয়েস স্যার, জনিকে।
আরে জনিকে?
ইয়েস স্যার, জনিকে।
আমার নাম্বার দিছে কে?
আপনার নাম্বার দিয়েছে আমার ফ্যামিলি মেম্বার রিমাকে।
রিমাকে?
ইয়েস স্যার, রিমাকে।
আরে রিমাকে?
ইয়েস স্যার, রিমাকে, আপনি ঠিক বলছেন।
আরে ভাই রিমাকে?
ইয়েস স্যার, রিমাকে, রিমাকে আপনার নাম্বার দিয়েছে।
আরে গান্ডু রিমাকে?
সরি স্যার, আপনি ভুল বলছেন, নামের আগে গান্ডু না, নামের আগে মিসেস, মিসেস রিমাকে।
আরে রিমাকে?
ইয়েস স্যার, রিমাকে। আপনি হয়তো ওনার বাবাকে চিনবেন, ওনার বাবা কুদ্দুসকে আপনি হয়তো চিনছেন।
কুদ্দুসকে?
জি স্যার, কুদ্দুসকে।
আরে হারামজাদা কুদ্দুসকে?
স্যার, নামের আগে নট হারামজাদা, you can call mister কুদ্দুসকে।
আরে ভাই কুদ্দুসকে?
ইয়েস স্যার, কুদ্দুসকে, আপনি হয়তো চিনছেন ওনাকে।
ভাই আমার একটু কথা শুন।
জি জি।
তুই আমার কল দিছ?
জি স্যার।
তুই আমার ফোন দিয়া কি কইছ তুই জানি কি?
জি স্যার, আমি জনিকে, আমার নাম জনিকে।
ও তো জনিকে?
ইয়েস স্যার, জনিকে।
আরে ভাই জনিকে, জনিটাকে?
জি স্যার, জনিকে, আমি জনিকে।
ভাই তুই কেরে বলতাছিস না জনিকে?
ও জনিকে, জনিকে রিমাকের ভাই।
রিমাকে?
ইয়েস স্যার, রিমাকে, রিমাকে জনিকের বোন।
এ দুইজনকে?
স্যার, আমি জনিকে ও রিমাকে।
রিমাকে বাবা?
কুদ্দুসকে।
মা?
রুকিয়াকে।
তাহলে তুই কে?
স্যার, আমি জনিকে।
বাবা?
রনিকে।
মা?
জরিনাকে।
তোর বাবা একজন, তার বাবা আরেকজন।
জি স্যার।
তোর মা একজন, তার মা একজন, তাহলে তোরা দুইজন ভাই বোন হলি কেমনে?
স্যার, রিমাকে জনিকের চাচাতো বোন, জনিকের রিমাকের চাচাতো ভাই।
তোদের দাদাকে?
দাদা জয়নালকে।
দুষ্টেই হাওয়ার।
সরি স্যার, কি বলছেন?
আমি কি বলছি?
স্যার, আপনি সুস্থ আছেন?
না আমি অসুস্থ, তুই আমার অসুস্থ বানাইছ তুই।
স্যার, আপনি ভুল বলছেন, আমি তুই না, my name is জনিকে।
আমার নাম্বার দিছে কে?
রিমাকে।
এখন কো আমি কে?
স্যার আপনি, স্যার আপনি, স্যার আপনি কে?
কো ভাই কো আমি? ভাই কোস না আমি কে? তোর বাপ।
স্যার ভুল বলছেন, আপনি আমার ম্যাথ টিচার। এইভাবে square B square C square উল্টা পাল্টা সূত্র পড়ায় আমার মাথা খাইছেন। আজকে আমার স্কুল জীবন শেষ, এটার প্রতিশোধ নিলাম।
তুই কে?
স্যার জনিকে।
আমি কে? আমার বাড়ি কে? আমার গাড়ি কে? আমার ছাত্র কে?
আমি স্যার, আমি আমি জনিকে।